Hello, Mom 'n' more একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের Manali তে দ্বিতীয় দিন। সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছি। আর এই হচ্ছে আজকে আমার আউটফিট। এখানে একটা হালকা ঠান্ডা রয়েছে, একটা পাতলা হুডি যথেষ্ট। আমরা রয়েছি Hotel kunzum-এ, যেটা একেবারে ম্যাল রোডের ওপরেই অবস্থিত। তাহলে চলো বেরোবার আগে চট করে তোমাদেরকে রুম ট্যুরটা দিয়ে দিই। এই হচ্ছে আমাদের মাস্টার সাইজ বেড, পাশে বসারও ব্যবস্থা আছে। রুমটা যথেষ্ট প্রশস্ত, চওড়া লম্বা ভালোই, এবং খুব ভালো কথা হিটার ছিল। রাতের দিকে রুম হিটারের দরকার পড়ছিল, যদিও আমরা কন্টিনিউয়াসলি চালাইনি, মোটামুটি রুম টেম্পারেচারটা কমফোর্টেবলি হয়ে যাওয়ার পর অফ করে দিচ্ছিলাম। দরজার পাশে এরকম একটা কাবার্ড ছিল, যেখানে এক্সট্রা কিছু কমফোর্টার রাখা ছিল, সেগুলোর প্রয়োজন পড়েনি। বাথরুমও একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, চব্বিশ ঘন্টা গিজারে গরম জলের ব্যবস্থা ছিল, সুতরাং কোনো অসুবিধা হয়নি এত ঠান্ডার মধ্যেও। খুব ভালো ব্যবস্থা পেয়েছি, স্টাফদের ব্যবহারও ভালো খুব। আমি যতবার ন্যানোর খাবার করে দিতে বলেছি ওনারা হাসি মুখে করে দিয়েছেন, খুব হেল্পফুল কোঅপারেটিভ ছিলেন। আর এই হচ্ছে বাইরে থেকে Hotel kunzum. দেখুন, সব জায়গায় থাকার একটা আলাদা আলাদা ব্যাপার আছে, যেমন নেচারের মধ্যে পাহাড়ে থাকার একটা ব্যাপার আছে, সেরকম পাহাড়ের যেটা প্রপার মার্কেট এরিয়া, মানে একদম হালচাল যাকে বলে, সেরকম এরিয়াতে থাকার অভিজ্ঞতাও বেশ ভালো। আর এই যে হোটেল থেকে ডান পাটা আপনি একদম বাইরে, ডান পা বা বাঁ পা যে পাই দিন, পাটা বাইরে দিলেই একদম ম্যাল রোড। মানে এই লোকেশানটা এত দারুণ লেগেছে আমার। মানে Manali তে এর আগে এসেছি, কিন্তু এবার এই লোকেশানে থাকার অভিজ্ঞতাও দারুণ। যেমন কাল সন্ধ্যেবেলা আমরা মার্কেটিং করতে এসেছি, কত রাত অবধি মার্কেটিং মার্কেটে ঘুরে বেরিয়েছি, তারপর ব্যাস যখন টাইম হয়েছে চট করে হোটেলে ঢুকে পড়েছি। যাক, আমাদের Manali র দিন তো শেষ হয়ে এলো, আমরা এবার বেরিয়ে পড়ছি। আজকে আমরা রওনা দেবো লাহুল ভ্যালির উদ্দেশ্যে। আমাদের গাড়ি চলতে শুরু করে দিয়েছে। আমরা এবারে Manali এসে তো সব কিছুই বেশ ভালোই লাগছে এবং Manali ম্যালটার আগের মতোই আছে, সেরকমভাবে খুব কিছু চেঞ্জ হয়নি। কিন্তু যেটা দেখে খুব খারাপ লাগলো সেটা হচ্ছে নদীটা। ওই যে একটা স্রোতস্বিনী বিয়াস ছিল, গাড়ি রাস্তার পাশে পাশে আপনি যেতেন আর নিচ দিয়ে ঝমঝম করে নদীটা বয়ে যেত। এই দেখুন নদীটার অবস্থা। লাস্ট যে ক্লাউড রেনটা এখানে হয়েছিল, তার ফলে মানে পাহা মেঘভাঙা বৃষ্টিতে পুরো পাথর পড়ে পুরো নদীর গতিপথটা সম্পূর্ণভাবে রুদ্ধ হয়ে গেছে। খুব পাতলা ক্ষীণ ধারা একটা বয়ে চলেছে। সেই যে নদীর একটা ঝমঝম আওয়াজ, সেই আওয়াজটাই পুরো হারিয়ে গেছে। নদীটাকে দেখে সত্যি খুব খারাপ লাগলো। যাক, কি আর করা যাবে, প্রকৃতির যা নিয়ম। এইভাবে চলতে চলতে আমরা Solang ভ্যালি এসে পড়েছি। Solang ভ্যালিও আমরা এর আগে মোটামুটি সবাই ঘুরে গেছি। এই মরশুমে Solang ভ্যালিতে অল্প কিছু অ্যাক্টিভিটি ছাড়া সেরকমভাবে কিছু করার নেই। বরফের মরশুমের জন্যই Solang ভ্যালি মেনলি ফেমাস এবং সে তার নতুন রূপের ডালি খুলে বসে। কিন্তু আমরা যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একবার Solang ভ্যালিটা ঘুরে কেন না যাই। এই যে Solang ভ্যালি বেশ একই রকম আছে, কিন্তু এবারে দেখলাম বাচ্চাদের জন্য অনেক রকম অ্যাক্টিভিটির ব্যবস্থা করেছে। যাক ভালোই, এখানে এলে একটু অ্যাক্টিভিটি না করলে আপনার একটু বোরও লাগতে পারে। তবে জায়গাটা এত সুন্দর, চুপচাপ বসেও অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়।
কিছু ছিল না এসব, কোথা থেকে এসব এক গাদা
আমরা যখন দু হাজার সতেরো সালে এসেছিলাম তখন শুধুমাত্র এইদিকে যে রোপিং রোপওয়ে সেন্টারটা দেখতে পাচ্ছেন ওটাই ছিল। এখন দেখছি আরো অনেক কিছুই হয়েছে। যদিও এই সিজনে সোলাংয়ে খুব একটা কিছু করার থাকে না, যদি আদারওয়াইজ প্যারাগ্লাইডিং বা অ্যাক্টিভিটি কিছু না করেন। বরফের সিজনেই সোলাং ভ্যালি আরও তার নতুন রূপ মেলে ধরে। বরফের সিজনের জন্যই সোলাং ভ্যালি মেনলি ফেমাস। যাক, এসছি যখন একটু ঘুরে যাই। অনিমেষ, রিশান আর সানি ওরা যাচ্ছে শর্ট ফ্লাইটের জন্য। ওটা per person hundred thousand rupees. আর এটা ছোটোই আছে, বেশি উপরে উঠবে না, কাছাকাছি। আর ভিডিও করার জন্য আমি যাচ্ছি। ভিডিও যদি ওরা করে দেয় তার জন্য থ্রি হান্ড্রেড রুপিস এক্সট্রা লাগবে, সেটা ওরা নেয়নি। আমি যাচ্ছি ভিডিও করতে। আমি আর এবারটা ভাবলাম থাক, ন্যানোও আছে, মা বাবা দুজনেই চলে গেলে সে এখনই ভ্যা ভ্যা শুরু করতে পারে, পরে কখনো কোথাও ট্রাই করব। এই যে যাচ্ছে আমাদের তিন মক্কেল, এক্সাইটেড। ওই যে উঠছে, এটা ছোট ফ্লাই, ওপর থেকে জাস্ট নিচে নিয়ে আসবে। এদিকে যাচ্ছে সানি। সানি এক্সাইটেড?
একদম।
Best of luck.
হ্যাঁ, দেখা যাক, আশা করি দেখা হবে আবার।
Surely sure. ওরা তিনজনেই নেমে গেছে। আমি তো প্যারাগ্লাইডিং করছি না, আমাকে হেঁটে হেঁটে নামতে হবে। আশা করছি চড়ার সময় যতটা কষ্ট হয়েছে হাঁটার সময় হবে না। চলো আমরা নামতে শুরু করি।
Solang ভ্যালি থেকে বেরিয়ে এসে আমাদের গাড়ি এগিয়ে চলেছে অটল টানেলের উদ্দেশ্যে। সেই যবে থেকে অটল টানেল ওপেন হয়েছে ছবিতে দেখেছি আর ভেবেছি কবে সামনাসামনি দেখতে পাবো, কবে পার হতে পারবো। অবশেষে সেই দিন চলে এসছে, আমাদের গাড়ি অটল টানেলের মধ্যে ঢুকে পড়েছে। জানেন তো এই টানেলটা তৈরি শুরু হয়েছিল দু হাজার দশ সালের আঠাশে জুন আর দু হাজার কুড়ি সালের তেসরা অক্টোবর এটার উদ্বোধন হয়েছে। এই টানেলটা মানে Manali থেকে লে সফরের রাস্তা প্রায় ছেচল্লিশ কিলোমিটার কমিয়ে দিয়েছে এবং সড়কপথেও দূরত্ব কমেছে প্রায় চার ঘন্টার মতো। সমুদ্র সমতল থেকে প্রায় দশ হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই টানেল সত্যি দেখার মতো একটা জিনিস। আর একটা কথা যে শুনেছিলাম, টানেলের এই পারে Manali আর ওই পারে লাহুল ভ্যালি, দুটোর প্রাকৃতিক পরিবেশ নাকি একদম আলাদা, সেটা এখানে এসে দেখলাম। মানে চোখে না দেখলে বিশ্বাস হবে না যে অত সবুজ গাছপালায় ভর্তি Manali, এই টানেলটা পার হলাম এবং এই টানেলটা পার হতে প্রায় কুড়ি মিনিট সময় লাগে। সময় মানে গাড়ির গতিবেগ বেঁধে দেওয়া আছে যে ওই স্পিডের বেশি আপনি চালাতে পারবেন না। আর সেই মানে যখন এই পারে এলাম মানে একদম প্রাকৃতিক দৃশ্যটা সম্পূর্ণ বদলে গেল। এই দেখুন কেমন ন্যাড়া ন্যাড়া ধূসর ধূসর পাহাড়, আর এই পাহাড়গুলোতে না প্রচুর পরিমাণে খনিজ পদার্থ রয়েছে, ওই জন্য এখন রোদ পড়ে পাহাড়গুলো ভীষণ চকচক চকচক করছিল। আর সবথেকে যেটা মানে মজার জিনিস না দুঃখের জিনিস আমি জানি না, Manali তো একেবারেই ঠান্ডা ছিল না বললাম, একটা হালকা হুডিতেই কাজ চলে যাচ্ছিলো। আর যেই টানেলের এই পারে এলাম, নিচে নেমেছি, এখানে একেবারে কনকনে ঠান্ডা আর একেবারে শোঁ শোঁ করে হাওয়া বইছে, মানে একেবারে হাত পা মনে হচ্ছে জমিয়ে দিচ্ছে। আমি তো বেশিক্ষণ বাইরে থাকতেই পারিনি, ন্যানোকে নিয়ে থাকাটাও রিস্ক মনে হচ্ছিলো, মনে হচ্ছিলো এক্ষুনি বোধহয় ঠান্ডা লেগে যাবে আমাদের সবার। যাক কী করা, মানে ওয়েদারটা প্রচণ্ড এনজয় করেছি আর অবশেষে যে লাহুল ভ্যালি আসতে পেরেছি সেই জন্যও খুব ভাল লাগছে। আর এই দেখুন চন্দ্র নদী বয়ে চলেছে, আর ওই যে ওই পারে টানেলের গেটটা দেখা যাচ্ছে। এবারে আমরা আর টানেলের ওই পারে থামলাম না, এই পারে এসে থামলাম, কিন্তু অবশ্যই ফেরার পথেও আমরা ওই পারে থামবো এবং আপনাদেরকে সমস্ত ছবি ভিডিও দেখাবো। এখানে কিছু একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, কিসের কাজ চলছে ঠিক বলতে পারবো না, জানা নেই। তবে এখানে তো এই যে এই যেহেতু এই টানেলটাও তো খুব বেশি দিন হলো তৈরি হয়নি, হয়তো এখানে এখনও কিছু কিছু কাজ বাকি আছে। তবে জায়গাটা বেশ ভালো, এখানে প্রচুর মানুষ এখন লাহুল এই টানেলটা হয়ে খুব সুবিধা হয়েছে। এখন Manali থেকে প্রচুর মানুষ লাহুল ভ্যালিতে, সিসুতে, কেলংয়ে ডে ট্রিপ করতেও আসছে। একটা নতুন ডেস্টিনেশন খুলে গেছে, যাত্রাপথ অনেকটা সুবিধ সোজা হয়ে গেছে। যাক, এখানে খানিকটা সময় কাটিয়ে আমরা এবার এগিয়ে চললাম। আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে সিসু। সিসু যে কি সুন্দর একটা জায়গা, সেটা না এলে বিশ্বাস করা সম্ভব নয়।
সিসু এসে পৌঁছেছি আমরা আড়াইটে নাগাদ। তারপর ন্যানোকে লাঞ্চ করালাম, এরপর আমরা জিপ লাইনের দিকে যাচ্ছি। জিপ লাইন করে ওই পারে যেতে হবে, ওখান থেকে সিসু ওয়াটারফলস। দেখা যাক এবার ন্যানোকে নিয়ে আমি আর অনিমেষ দুজনে তো যেতে পারবো না মনে হচ্ছে। এবার ন্যানোকে এখানে কোথাও রেখে যাবো কিনা কি করবো সেটা দেখছি। এই তো ওরা বসে আছে।
আমরা সবাই যাচ্ছি জিপ লাইনের জন্য, ওই পারে যাবো। ইভেন ন্যানোও যাচ্ছে। অনিমেষ বলছে যে ন্যানোকেও নিয়ে চলো। আমার তো বাবা খুব ভয় লাগছে। অনিমেষ আমাকে এত বড় বড় চোখ দেখাচ্ছে, কেন যাবে না, কেন অ্যাডভেঞ্চার করবে না, এসছো এত দূর। আমি তো যাবো নাই ভাবছিলাম, যা যাচ্ছি সাহস করে, দেখা যাক।
এবার আপনাদেরকে আসল কথাটা বলি। যাওয়ার জন্য তো জিপ লাইন করার জন্য তো রেডি হয়ে গেছিলাম, ওপরে উঠেও গেছিলাম, ওরা আমাকে ওইখানে তারের সাথে বাঁধছিল, সেসব বেঁধেও দিয়েছিল, কিন্তু ওইটাই অলমোস্ট অলমোস্ট দুতলা উঁচুতে। তারপর যেটা যাচ্ছে নদীটা পার হচ্ছে সেটা আরও উঁচুতে, এই দেখুন সবাই পার হচ্ছে। আমার আর সাহস হয়নি, আমি কিছুতেই পারলাম না, আমি নেমে পড়েছি। যাক, এটা রিভারটা ক্রস করতে থ্রি হান্ড্রেড রুপিস নিচ্ছিলো, আমাদের টাকাটা লস হয়নি। আমার বদলে মধুমিতা দি চলে গেল, কোনো ব্যাপার না, আমি যাইনি, আর আমার সাহসে কুলালো না। আর এই দেখুন জিপ লাইনিং করে ওই পারে গিয়ে খানিকটা ট্রেক করে এই সিসু ওয়াটারফলটা দেখতে যেতে হয়, কিন্তু আমরা অনেক বেলা করে এসেছিলাম, তাই আমাদের মধ্যে কেউই আর অতদূর সিসু ওয়াটারফলটা অবধি পৌঁছাতে পারেনি। সিসু অসম্ভব সুন্দর একটা জায়গা। এই অক্টোবরে আপনি যখন সিসু আসবেন, সিসু আপনাকে ফল সিজনের ইউরোপের কথা মনে পড়াতে বাধ্য। মানে আমি দু চোখ ভরে দেখে নিয়েছি, আমার ক্যামেরায় সেভাবে কিছু ওঠেনি, অল্প আধটু এই যে হলুদ হয়ে আছে অ্যাসপেন গাছগুলো, এছাড়াও চারদিকে প্রচুর উইলো পপলার গাছ রয়েছে, মানে একটা অদ্ভুত মায়াবী পরিবেশ। তাই অক্টোবরে এলে অক্টোবরে অবশ্যই সিসু আসবেন, সিসু কিন্তু একেবারে মিস করবেন না। এখানে একটা সিসু লেকও আছে, যেটা শুনলাম ম্যানমেড লেক, সেটার আশেপাশেও ঘুরে আসতে পারবেন, সেটাও সুন্দর। আর আমরাও আজকের মতো এবার এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য কেলংয়ের দিকে। আজকে আমাদের নাইট স্টে কেলংয়েই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো। টাটা।